আমার স্বামীর কবরটা আমি এমন এক জায়গায় দিতে চাই যে স্বামী আমার স্বামীর কবরটা আমি দেখতে পারি। আর সবাই কাছে দোয়া চাই, আমার স্বামীর জন্য সবাই দোয়া করবেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আসলে বুঝতে পারতেছেন কি বলবো ভাই, বলার মতো ভাষা নাই। গতকালকেই আপনাদের কাছে এই বোনটার জন্য আবদার করছিলাম বা দাবি জানাইছিলাম যে এই বোনটাকে যেন সহযোগিতা করা হয়, তার স্বামীকে যেন সুস্থ করা যায়, সেই জন্য মানে আপনাদের পক্ষ থেকে তাকে যেন সহযোগিতা করা হয়, তার স্বামী যেন সুস্থ হয়, তার স্বামীকে সাহায্য করার জন্য। আজকে বেলা আড়াইটায় তার স্বামী দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার বোনটিকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, সেই সাথে আল্লাহ তাআলা যেন ওই ভাইটাকে জান্নাতবাসী করেন। তবে এখানে আমি আসলে যে কথাটা বলতে চাই, যে এই মুহূর্তে কিন্তু তার আরও সহযোগিতার প্রয়োজনটা বেশি, এই জন্য বেশি কারণ যেহেতু তার স্বামী চলে গেছে, সে একজন অন্তঃসত্ত্বা, তার নয় মাসের মানে একটা বাচ্চা পেটে এবং তিনটা বাচ্চা নিয়ে তার এই মুহূর্তে চলাটাই কিন্তু খুব কঠিন হয়ে যাবে। কারণ এই গর্ভবতী অবস্থায় যে সে একটা কাজ করবো সেটাও কিন্তু তার পক্ষে সম্ভব না। তো এই জন্য আমি কথাগুলো বললাম যে এই মুহূর্তে তার সহযোগিতার প্রয়োজনটা সবচাইতে বেশি, কারণ এই মুহূর্তে তার যে ছোট ছোট তিনটা বাচ্চা এবং আরেকটা বাচ্চা পেটে, এই বাচ্চাগুলোর অন্ন যোগানোর জন্য হইলেও তার এই মুহূর্তে সহযোগিতা প্রয়োজন। কারণ তার এখন মনে করেন যে বর্তমানে তার ইনকাম সোর্স কোনোই নাই, কোনো কিছুই নাই। এখন হয়তো মনে করেন যে ভাবতে পারেন যে যেহেতু মারাই গেছে তাহলে আর তার সহযোগিতা করে লাভটা কি, কিন্তু একটাবার চিন্তা করেন তার এই মুহূর্তে তিনটা ছোট ছোট বাচ্চা এবং তার একটা বাচ্চা পেটে, এই বাচ্চাগুলোকে নিয়ে সে এখন কি করবে, কোথায় যাবে, ঠিক আছে? তো এই মানে এই কারণে বললাম যে তার এখন এই মুহূর্তে সহযোগিতাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো যাই হোক, কথা বাড়াতে যাচ্ছি না, সম্পূর্ণ ফুটেজটা দেখেন।
আমি এমন এক জায়গায় দিতে চাই যে স্বামী আমার স্বামীর কবরটা আমি দেখতে পারি। আর সবাই কাছে দোয়া চাই, আমার স্বামীর জন্য সবাই দোয়া করবেন, ওনারা যাতে জান্নাতবাসী করে আল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে ডিসপ্লেতে একটা ছবি দেখতে পারতেছেন, অর্থাৎ একটা পরিবারকে দেখতে পারতেছেন। এই পরিবারকে নিয়ে আমি দুই একটা ভিডিও আপলোড করেছিলাম। আপনারা যেটা জানেন যে যে লোকটাকে এখন দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ হানিফ। তো উনি ফুসফুস ক্যান্সার ছিল ওনার। তো যেই কারণে আপনাদের সবার সহযোগিতা চাওয়া হয়েছিল এবং সহযোগিতা চাওয়ার পরবর্তী মুহূর্তে আহ ওনাকে অনেকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন। তো দুঃখের সহিত জানাতে হচ্ছে যে ঘটনাটা, সেটা হচ্ছে আহ আজকে দুইটা চল্লিশ মিনিটে মোহাম্মদ হানিফ, এই যে ডিসপ্লেতে যার ছবি দেখতে পাচ্ছেন, উনি দুনিয়ার মায়া ত্যাগ করে বিদায় নিয়েছেন। তো ওনার ওয়াইফ আছে এখানে। বোন, একটু জানি আপনার অনেক কষ্ট হবে কথা বলতে, একটু বলবেন উনি মানে বিদায় নেওয়ার আগে আপনার কিছু বলে গেছিল?
আমি কিছু বলতে পারব না।
তো আচ্ছা, ক্যামেরা সরান, ওনার কাছ থেকে সরান। তো যেহেতু আমরা ওনার বিষয়গুলো নিয়ে ভিডিও করছিলাম, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা ভিডিওগুলো দেখছেন, সেই সুবাদে আপডেটটুকু জানানোর জন্য এই ভিডিওটা করা। তো আমি কি বলবো, দুঃখের কথা আসলে আমি একটু আসছি এখানে। তো এই যে আমি রুমটা দেখাচ্ছি, আচ্ছা আপনি ক্যামেরা নিয়ে আগেই ঢুকেন না, দাঁড়ান। আচ্ছা একটু হালকা করে আসেন, আইসা আবার চলে যান, আইসা আবার হালকা করে, হ্যাঁ চলে যান চলে যান। তো আপনারা এখানে দেখছেন যিনি শুয়ে আছে উনি কিন্তু হচ্ছে মোহাম্মদ হানিফ, দুনিয়ার মায়া ত্যাগ করছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা সবাই যেভাবে ওনাদের পাশে এগিয়ে আসছিলেন, তো হয়তো আল্লাহ যদি চাইতো কোনো না কোনো ভাবে লোকটা সুস্থ হইতো, আল্লাহ চায় নাই বিদেশ সুস্থতা হয় নাই। তো সবার কাছ থেকে দোয়া চাই, ঠিক আছে? তো এই তো ভাই আর কিছু বলার নাই। বোন জাস্ট একটা কথা বলবেন, স্বামীর স্বামীর জন্য এখন কি করণীয়? কোন স্বামীর জন্য
আমার স্বামীর করণীয় বলতে আমার স্বামীর কবরটা আমি এমন এক জায়গায় দিতে চাই যে স্বামী আমার স্বামীর কবরটা আমি দেখতে পারি। আর সবাই কাছে দোয়া চাই, আমার স্বামীর জন্য সবাই দোয়া করবেন, ওনারা যাতে জান্নাতবাসী করে আল্লাহ।
সবাই জানেন যে আমরা ওনার এখানে যে ওনার টোটাল উনি বর্তমানে প্রেগনেন্ট অবস্থায় আছেন, আর ওনার আরো তিনটা সন্তান আছে, এই যে একটা দুইটা তিনটা। তো এই তিনটা সন্তান এতিম হয়ে গেল এই ছোট্ট বয়সে। আর সবচেয়ে দুঃখজনক যে ঘটনাটা সেটা হচ্ছে ওনার গর্ভে থাকা যে সন্তানটা, ওনার নয় মাস বয়স, মানে নয় মাস গর্ভবতী উনি, তো এই নয় মাসের সন্তান দুনিয়ায় আসার আগে তার বাবাকে হারায় ফেলছে। এর চাইতে দুঃখজনক ঘটনা এই পৃথিবীতে হয়তো বা হয় না।
তো ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত এভাবে সাপোর্ট দিচ্ছেন, আশা করবো এভাবে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সেই সাথে আমি বলতে চাই, আবারও আপনাদের কাছে দাবি করতে, বোনটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন। সেই সাথে আল্লাহ তাআলা তার যেন সকল বালা মুসিবত থেকে হেফাজত করেন, সে যেন তার সামনের দিনগুলো তার সন্তানটাকে নিয়ে ভালোভাবে চলতে পারেন, সেই জন্য তার পাশে অবশ্যই দাঁড়ানো উচিত। এবং আসেন আমরা তার পাশে দাঁড়াই এবং যেভাবে হোক প্রয়োজনে যে হৃদয় ভাই আছে ওনার সাথে যোগাযোগ করেন, ওনার আগের যে ভিডিওটা আছে ওই ভিডিওটা দেখেন, দেখে ওনার নাম্বারে যোগাযোগ করেন। যোগাযোগ করে আমার মনে হয় এই জায়গায় একটু সহযোগিতা করা এখন বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াইছে। তো যাই হোক, আর কথা বাড়াতে চাচ্ছি না। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।